সামনেই 21শে জুলাই। 21শে জুলাই মানেই তৃণমূলের জন্য আবেগের। এবার জেলা জুড়েই সেই প্রস্তুতি তুঙ্গে। কিভাবে 21শে জুলাইয়ের প্রস্তুতি হবে সেই নিয়ে প্রস্তুতি সভার আয়োজন গোঘাটে। গোঘাট 2 নম্বর ব্লকের কামারপুকুরে একটি কোল্ড স্টোরেজে এই প্রস্তুতি সভার আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায়, যুব সভাপতি পলাশ রায়, হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগের chairman Samir Bhandari, vice chairman Mamata Mukherjee সহ অন্যান্য নেতা ও কর্মীরা। এছাড়াও বহু মানুষ উপস্থিত ছিলেন। এদিন 21শে জুলাইয়ের আগে কিভাবে বিভিন্ন জায়গায় প্রস্তুতি চালু হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয় সকলের সঙ্গে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
তাদের তর্পণ জানানোর উদ্দেশ্যে সেখানে পৌঁছাই, তাদেরকে সম্মান জানানোর জন্য, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্য। পেরেছে, কিন্তু সেই দাবি বা তার সেই আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্য থেকে বেশ কিছু সহযোদ্ধাকে তিনি হারিয়েছিলেন। সমর্থক গুটিকতক শুভানুধ্যায়ী সহযোদ্ধাদেরকে সঙ্গে নিয়ে
21শে জুলাইয়ের প্রস্তুতি সভা, আমি জেলার প্রেসিডেন্ট, আমাদের বিধানসভা চলছিল, 24 তারিখে শেষ হয়েছে, তারপরেই এই তারিখটা ঠিক করে আজকে গোঘাটের এই কোল্ড স্টোরেজে আমরা সভা করলাম। 21শে জুলাই আমাদের কাছে একটা আবেগের দিন, একটা বেদনার দিন, ঠিক সাথে সাথে একটা বিজয়ের দিন। কারণ আমরা 21শে জুলাই 13 জন যুব কংগ্রেসের কর্মীদেরকে হারিয়েছিলাম, সেটা আজও আমাদের চোখে জল এনে দেয়, আমাদের হৃদয়কে কাঁদিয়ে তোলে। ঠিক তেমনি মমতা বন্দ্যোপাধ্যায় যে জন্য 21শে জুলাই করেছিলেন no identity card no vote, সেটাকে পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের নির্বাচন কমিশনার মান্যতা দিয়েছে। তাই আমাদের বিজয়ের দিন এই 21শে জুলাই 26-এর নির্বাচনের আগে আমাদের আরও বৃহৎ আকারে এটাকে করতে হবে। তাই ব্লকের কিভাবে, অঞ্চলে কিভাবে আমাদের প্রচার চলবে, দেয়াল লেখন কি হবে, সেই বিষয়েই আমাদের জেলা কমিটি এবং বর্ধিত সভা, এটা আমাদের জেলা পরিষদের মেম্বারদেরকে, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং সমস্ত উইংসের সভাপতিদেরকে ব্লক লেভেল পর্যন্ত ডেকে এই বর্ধিত সভাটা করা হলো।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।